আজকে বাজারও দেখলাম হুদা ফুস্টার আর ফুস্টার। কি এর রেডি, কি নির্বাচন? চিন্তা করছেন নি কেয়ামতের কি লক্ষণ দেখা দিছে? স্কুলের নির্বাচন। আচ্ছা, এটা ফাঁস করলে কি হইব, ফেল করলে কি হইব? এটা ফাঁস করলে কি হইব আর ফেল করলে কি হইব? যেমনে ফুস্টার লাগাইছে, আমার গাড়িটা যে ফেস লাগিয়া পড়ছে না, এটা কপাল ভালো। আচ্ছা, এটি বুঝি কথা, এটি স্কুলের কমিটি ফাঁস করলে আপনি কি হইব, ফেল করলে কি হইব? আইট আইট ইগু, তার লগে আমি ঠক দা, টেহা পয়সা কম আছে রে, ছাইয়ালা ইগু প্রেস্টিজ ইস্যু। আমার মতো মানুষে তার লগে ফেল করা, দাঁড়ায় চিনছত্তা দেখবি বুট কিনালাম 600 টাকা করে। কি বাব্বা, আমরা এমনি পাগল হয়ে গেলাম কি রে? স্কুলের কমিটি শিক্ষিত লোকেরা আসবে, যারা ভালো মনে হয় না তো কমিটি ইলেকশনও তো দরকার নাই। হগলে মিল্লা বিলে, ভাই আপনি আগে হেডমাস্টার আসলেন, এখন রিটায়ার করছে, আপনার এই সম্পর্কে জ্ঞান ভালো, আপনি নির্বাচন টির্বাচন করার লাগতো না, আপনি ইনশাল্লাহ আমরা কমিটির একজন হইবেন, আপনি যদি রাজি হন আমরা কেউ নির্বাচন করতাম না। এইটা না আসিল কথা, ঠিক কিনা কর? এরকম হইলাম কি আমরা? ওই আজাগাত কুজাগাত যে পয়সা হইছে, আজাগাত কুজাগাত পয়সা হইছে তো পয়সা হালানের জায়গা পায় না। কত মানুষের মেয়ের বিয়ে হয় না, ওইখানে 50 টাকা চান্দা দিত। কত বেড়াইতের চিকিৎসা করতে পারে না, গরিব মানুষ, ওইখানে টাকা উঠে না, ওই নির্বাচন কইরা লাখ লাখ টাকা। আচ্ছা, স্কুলের একটা নির্বাচন আমি দেখতে আমার এত খারাপ লাগছে, আমার কষ্ট লাগছে, আমার কলজাটা সিনসিন করছে। যারা আবার দাঁড়াইছে তারা নি মনে করে যে হুজুরে বোধ সদস্যই তো সাইয়ার লাগিয়া বোধ তুই এটা কইতে আছে নাকি? না, আমি ইলিয়টগঞ্জ স্কুলের সদস্য, আমাকে যে ফুটানো পড়েনি না আব্বা, আমি নমুনাটা তুললা ধরতে আছি, আমরা লক্ষণটা ভালো না।